Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে স্বাগতম। একাধিকবার আমি ছাদ বাগানের বিভিন্ন ধরনের ভিডিও দিয়েছি, তার মাধ্যমে এই যে সবেদা গাছের ভিডিও কিন্তু অনেকবার দিয়েছি। তবে আজকে পুনরায় আবার আগস্ট মাসে ছাদ বাগানের সবেদা গাছের প্রয়োজনীয় একটি ভিডিও নিয়ে আমি আলোচনা করব। আজকের ভিডিও থেকে আমি আলোচনা করব ছাদ বাগানের সবেদা গাছের এই যে ফুল থেকে গুটি আসা এবং গুটিগুলো আসার মুখে আপনাকে কি কি পরিচর্যা করতে হবে, এই মুহূর্তে কি কি খাবার ছাদ বাগানের সবেদা গাছে প্রয়োগ করলে গাছ সুস্থ স্বাভাবিকভাবে বড় হয়ে উঠবে, কিভাবে গাছকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য আপনি পর্যাপ্ত খাবার বাইরে থেকে প্রয়োগ করবেন এবং গাছের গোড়াতে যাতে খাবার উৎপন্ন হয় তার জন্য কি প্রস্তুতকরণ করে গাছে দেবেন, আসুন তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি, না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, যে যেখান থেকে দেখছেন আজকের ভিডিওটি প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। সবেদা আমরা পছন্দ করি না এমন কোনো ছাদ বাগানই কিন্তু নেই। তবে সমস্যা হয়ে যায় সেই পছন্দ থেকে যখন আমরা নতুন চারাগাছ নিয়ে আসি, সেই চারাগাছে ফুলও আসে, তবে ফুল থেকে কিন্তু ফল ধরে না। এর একটাই কারণ হতে পারে গাছের বিভিন্ন ধরনের সমস্যা, গাছের বিভিন্ন ধরনের খাবারের অভাব, গাছের বিভিন্ন ধরনের ফুলের পলিনেশনের অভাব। এই সমস্যাগুলো যদি আপনি দূরীভূত করতে পারেন তাহলে ছাদ বাগানে প্রচুর পরিমাণ সবেদার ফুল আসা থেকে শুরু করে ফুলগুলো থেকে ফুল ধরার প্রক্রিয়াকরণ কোনোভাবেই কিন্তু অসুবিধা হবে না। এর মধ্যে অন্যতম যে ব্যবস্থাপনা করতে হবে, গাছে সঠিক সময়ে সঠিকভাবে পর্যাপ্ত খাবার দেওয়া। খাবার যে কোনো গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। যে কোনো গাছের প্রয়োজনীয় খাবার যদি আপনি যথাযথভাবে দিতে পারেন, স্বাস্থ্য ভালো থাকবে এবং স্বাস্থ্য ভালো থাকার কারণে গাছ কিন্তু সঠিকভাবে ফুল এবং ফল নিয়ে আসবে। সবেদা ফুল একটি উভলিঙ্গ ফুল। এই ফুলে স্ত্রী দশা এবং পুরুষ দশা বর্তমান থাকে। তাই এই ফুলটি যখন আসে তখন কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই পলিনেশনের জন্য প্রস্তুত থাকতে হয়। ছোট গাছগুলোতে পলিনেশন করলে প্রচুর পরিমাণ ফলন হয়, বড় গাছগুলোতে পলিনেশন করার কোনো প্রয়োজন নেই। তবে পলিনেশন করতে যদি আপনার অসুবিধা হয়, সেক্ষেত্রে ফুল ফুটে গেলে বা প্রস্ফুটিত হয়ে গেলে 1 লিটার জলে 2 গ্রাম মধু নিয়ে জলে গুলে সকালের দিকে যদি আপনি স্প্রে করে দেন, পতঙ্গদের আকর্ষণ বেড়ে যায়, এখানে ন্যাচারাল পলিনেশন হবার সম্ভাবনা বেড়ে যায়। এবার আসি গাছগুলো বড় করার জন্য যখন খাবার আপনি দেবেন সেই খাবারে কি কি খাবার রাখবেন। সেই খাবারের মধ্যে যে খাবারগুলো রাখবেন সেই খাবারের মধ্যে থাকবে শিংকুচি, নিমখোল, হাড় গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এসওপি। এছাড়াও গাছে ফুল আসার সময় পটাশ এবং বোরনের প্রয়োগ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে করতে হবে। পটাশ গাছে প্রচুর পরিমাণ শক্তি সামর্থ্য করে তোলে এবং বোরন ফল ঝরে পড়া বা ফল ঝরে পড়ার হাত থেকে কিন্তু রক্ষা করে। পটাশ এবং বোরনের সমন্বয়ে গাছগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে বড় করে তুলতে হবে, ফুলগুলো ঝরে পড়ার হাত থেকে কিন্তু রক্ষা করতে হবে। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, এই পটাশ সারের মধ্যে আপনারা দু ধরনের পটাশ সার পাবেন, লাল পটাশ এবং সাদা পটাশ। লাল পটাশ বলতে যেটা বাজারে পাওয়া যায় কীটনাশকের দোকানে, সাদা পটাশ বলতে সেটাও কিন্তু কীটনাশকের দোকানে পাওয়া যায়। তবে লাল পটাশ সেটা মিউরেটেড অফ পটাশ এবং সাদা পটাশ সেটা হলো 0-0-50 বা সালফেট অফ পটাশ। এই পটাশের মধ্যে প্রায় 50% প্রায় পটাশ থাকে, অর্থাৎ এই সারের মধ্যে। এই সারটি প্রয়োগ করলে গাছের ভিতর থেকে শক্তিশালী হয়, গাছ কিন্তু অনেক দুর্বল অবস্থা কাটিয়ে ফুলগুলো ধরে রাখার মানসিকতা বা প্রবণতা কিন্তু অনেক সময় চালু করতে পারে। এই ফুল ধরে রাখার প্রবণতা গাছে চালু রাখতে পারলে প্রচুর পরিমাণ গাছে ফুল ঝরে পড়ার হাত থেকে কিন্তু রক্ষা পাবেন। ছোট ছোট গুটি আসার সময় গাছে প্রচুর পরিমাণ পটাশ সার প্রয়োগ করলে ফুল ঝরে পড়ার প্রবণতা কম থাকে, কারণ পটাশ গাছের ভিতর থেকে শক্তিশালী করে তোলে। আর গাছ ভিতর থেকে শক্তিশালী হলে কিন্তু আপনার ছাদ বাগানের ফুলগুলো ঝরে পড়বে না বা গুটিগুলো শক্ত পোক্তভাবে কিন্তু বড় হয়ে উঠবে। এবার আসি, এই পটাশ সার আপনারা কিন্তু আবার জৈবভাবে দিতে পারেন। এক্ষেত্রে কলার খোসা, বিভিন্ন ধরনের পেঁয়াজের খোসা, রসুনের খোসা জলে ভিজিয়ে সেই জলটা কিন্তু পরের দিনে গাছের গোড়াতেও কিন্তু দিতে পারেন। ওতে কিন্তু পটাশের অত্যন্ত কার্যকরী ভূমিকা নেবে এবং পটাশ সমস্ত ধরনের উপকরণ কিন্তু এর মধ্যে পাওয়া যাবে। তবে এই কাজটি ধীরে ধীরে হবে, কারণ এই ধরনের খাবারগুলো স্লো রিলিজ বা ধীরে ধীরে কিন্তু কাজ করে। তাই যদি আপনি দ্রুত কাজ করাতে চান, দ্রুত গাছকে কিন্তু বৃদ্ধি করাতে চান বা ফলগুলো ঝরে পড়ার হাত থেকে রক্ষা করাতে চান, পটাশ সার প্রয়োগ করবেন। এবার আসি মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন। দেখুন, মাইক্রোনিউট্রিয়েন্ট যে কোনো গাছের জন্য, উদ্ভিদের জন্য অত্যন্ত দরকারি। তাই মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন কিন্তু আপনার ছাদ বাগানে প্রয়োগ করতে হবে। মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে বোরন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া বাজারে অনেক ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট পাওয়া যায়। আমি বোরনের প্রাধান্য দেবো, কারণ বোরন প্রয়োগ করে কিন্তু ভালো ফলাফল পেয়েছি। এই বোরন আপনি প্রতি লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম, এর বেশি একদমই নেবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। সর্বোচ্চ হলে 2 গ্রাম নিতে পারেন, তার বেশি নেওয়া যাবে না। এটি কিন্তু সপ্তাহে একবার গাছে ফুল আসা থেকে ফল তোলা পর্যন্ত, অর্থাৎ হারভেস্ট করার আগ পর্যন্ত কিন্তু আপনি এটা সপ্তাহে একবার করে ফুলের উপরে, ফলের উপরে, গুটি উপরে সমস্ত কিছুতে কিন্তু দিতে পারেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। এই পটাশ এবং বোরন যদি আপনি একসঙ্গে ভালো করে দিতে পারেন সপ্তাহে একবার, আশা করি আপনার ছাদ বাগানে প্রচুর পরিমাণ ফুল আসবে, ফুলগুলো বিভিন্নভাবে পলিনেশন হবে এবং ফলগুলো কিন্তু যথাযথভাবে কিন্তু গাছে কিন্তু ধরে থাকবে। এবার আসি যে সমস্ত ছাদ বাগানি বলছেন তাদের গাছে ফুল আসছে না। দেখুন, ফুল না আসার অনেকগুলো কারণ থাকতে পারে। গাছের অতিরিক্ত জোর, গাছের নাইট্রোজেন বেশি পরিমাণ এবং সঠিক জাত নির্বাচন না করা। তাই এইগুলো কিন্তু আপনারা অবশ্যই করবেন। প্রাথমিক পর্যায়ে সঠিক জাত নির্বাচন আপনাকে করতে হবে। বর্তমানে থাই ভ্যারাইটির বিভিন্ন প্রজাতির সবেদাগুলো ভালো ফলন দিচ্ছে, তাই যখনই সবেদা গাছ নিয়ে আসবেন থাই ভ্যারাইটির গ্রাফটিং চারা নিয়ে আসবেন, সেক্ষেত্রে ভালো ফলাফল করেন। অনেকে কিন্তু চারা অর্থাৎ বীজের চারা রোপণ করেন, সেই বীজের চারা রোপণ করলে 7 থেকে 8 বছর বা 10 বছর আপনাকে অপেক্ষা করতে হয়। এত কিন্তু ধৈর্য কোনো ছাদ বাগানির থাকে না। তাই এই ধৈর্য আপনি অধৈর্য না হয়ে আপনি সঠিক জাত বা অথেন্টিক জাত নির্বাচন করুন। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুগণ, দেখুন এই মুহূর্তে আমার ছাদ বাগানে গত সিজনে যে ফলন হয়েছিল সেখান থেকে কিন্তু একটা ছোট্ট বেবি চারা গাছ বেরিয়েছে। এই চারা গাছটা কিন্তু আমি রাখবো ছাদ বাগানে, 10 বছর লাগলেও কিন্তু এখানে গাছটিকে পরিচর্যা করব। তবে এই 10 বছরের ধৈর্য আপনার মানসিকতা যাতে থাকে সেটি কিন্তু আপনাকে বজায় রাখতে হবে। এইভাবে ছাদ বাগানে সবেদা গাছে প্রচুর পরিমাণ ফলন আনতে হয়, ধৈর্যর মাধ্যমে পরিচর্যা করতে হয়। যাদের ছাদ বাগানে একদমই ফুল ফল আসছে না তাদের বলবো ভালো পিজিআর স্প্রে করুন। এক্ষেত্রে বুস্টার 2, বাম্পার এই ধরনের পিজিআরগুলো স্প্রে করুন। প্রত্যেকটা পিজিআর প্রয়োগ করার আগে আপনাকে অবশ্যই অবশ্যই কিন্তু মাত্রা জেনে বুঝে নিয়ে তারপরে কিন্তু প্রয়োগ করতে হবে, কারণ পিজিআরগুলোর কিন্তু হিতে বিপরীত হতে পারে অনিয়মিত প্রয়োগ এবং কোনো রকম মাত্রা ছাড়া প্রয়োগ করলে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।